আমি আসলে এই ধরনের অনুষ্ঠানে এসে আমি নিজেকে একজন প্রাক্তন ক্রীড়া সংগঠক, আরও একদিন তারা আমাকে দাওয়াত দিয়েছে, আমি এসেছি। আজকেও আবার খুব আগ্রহ করে দাওয়াত দিয়ে সেজন্য এসেছি। এই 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 শহীদপুর স্টেডিয়ামের এই ঘাস, আলো, বাতাস, এই অবকাঠামোর সাথে আমার দীর্ঘদিনের একটা সম্পর্ক। আমি সে সুবাদে আসলে ছুটে আসি। আজকে তারুণ্যের উৎসব উপলক্ষে জাতীয় জাতীয় চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় আজকে দুই প্রতিযোগী দল আমাদের
হ্যালো নোয়াখালী, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি স্টেডিয়ামে। গ্রেটার নোয়াখালী জেলা শহর মাইজদী।
কুমিল্লা,
কুমিল্লা এবং চট্টগ্রাম, দুইটাই আমাদের বাংলাদেশের মধ্যে অত্যন্ত
আমরা এই মুহূর্তে আছি সেই স্টেডিয়ামে। আপনারা জানেন যে আজকে যে এখানকার যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে জাতীয় যে চ্যাম্পিয়নশিপ, সেই চ্যাম্পিয়নশিপের
স্বনামধন্য এলাকা। আমরা আশা করব যে আজকে একটা সুন্দর খেলা তারা উপহার দেবে।
কুমিল্লা এবং চট্টগ্রাম একাদশ।
আর আমি মনে করি আমাদের এ ধরনের খেলাধুলার মাঠগুলো খেলোয়াড়দের পদচারণা মুখরিত থাকা উচিত।
আমরা নোয়াখালীর বাস্তবায়ন সংগ্রহ আমাদের থাকবে জেলা কুমিল্লার সবাই আমরা আজকে এই স্টেডিয়ামে সেই ফুটবল স্বাগত জানানোর আমরা লাল গোলাপের স্বাগত জানিয়ে এসেছি।
আজকে আমাদের দেশে অপ্রিয় হলো সত্য, আমাদের মধ্যে ইদানিং ক্রীড়া সংগঠকের যথেষ্ট অভাব, পৃষ্ঠপোষকতা আছে, অর্থের কোনো অভাব নেই, কিন্তু ভালো ক্রীড়া সংগঠকের অভাবের কারণে আমরা আজকে অনেক সময়, আজকে ফুটবল ছিল আমাদের আমাদের এই দেশের সবচেয়ে জনপ্রিয় খেলা।
আনুষ্ঠানিকভাবে আমাদের জেলা কুমিল্লার কিন্তু
আজকে সেই ফুটবল খেলা কিন্তু আজকে অনেকটা আমাদের এই ভালো ক্রীড়া সংগঠক না থাকার কারণে, তৃণমূল থেকে আমরা খেলোয়াড় তৈরি করতে না পারার কারণে আজকে জাতীয় পর্যায়ে কিন্তু আমাদের একটা স্থবিরতা আমরা লক্ষ্য করছি।
আমরা লাল গোলাপ দিয়ে তাদেরকে বরণ করে নিব। আমাদের সঙ্গেই থাকুন। নোয়াখালীর যারা আছেন, নোয়াখালীর ভালোবাসা এই লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। আমাদেরকে আমরা আপ্যায়নের একটি
আমরা আশা করি সেই নতুন করে আবার যাত্রা শুরু হয়েছে, সেই যাত্রার মধ্য দিয়ে আমরা আবার ফুটবলকে আমাদের ঐতিহ্য ঐতিহ্যে ফিরিয়ে নিয়ে যেতে পারবো আমাদের
যাতে সবাই আমাদের সঙ্গে থাকে। আপনাদের সাথে ছিলাম আমি।
ইনশাল্লাহ।
সকলের সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে।
সবাই সবাই
আমরা চাই, এটা কিন্তু আমাদের দেশের মানুষ, আমাদের মানুষ প্রত্যাশা করে। তো যাক, আমি কথা বাড়াবো না। যারা আয়োজক, খেলা পরিচালক বৃন্দ, চট্টগ্রাম এবং কুমিল্লা থেকে আগত আমাদের যারা এই টিমের সাথে এসেছেন, সকলকে আমরা নোয়াখালী জেলাবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
কুমিল্লা
আমরা আশা করি আজকে একটা প্রাণবন্ত খেলা আপনারা দুই টিম উপহার দেবেন। আমরা এই আগামী দিনও আমরা আমাদের এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক যেন অক্ষুণ্ণ থাকে এবং ক্রীড়াঙ্গনে করে, তাহলে কিন্তু আমরা ক্রীড়াঙ্গন অনেকটা আমরা আমরা ভালোভাবে চালাতে পারবো না। এটাও আমাদের একটা বড় কারণ। আজকে ক্রীড়াঙ্গনে, খেলাধুলার অঙ্গনে স্থবিরতার এটাও একটা বড় ধরনের কারণ। আমরা সবকিছু আমরা ক্রীড়া খেল প্রাক্তন খেলোয়াড়দেরকে মূল্যায়ন করছি না, প্রাক্তন ক্রীড়া সংগঠকদেরকে আমরা মূল্যায়ন করছি না, দলীয় অবয়ব আমরা সকলে চিন্তা করি। এটা আমার মনে করা ঠিক হবে না। আমরা ক্রীড়াঙ্গনকে আমরা দল মতের ঊর্ধ্বে উঠে আমরা ইনশাল্লাহ সকলে সুন্দরভাবে আমরা আগামী দিনে পরিচালনা করতে চাই।
এখানে ডিএসএ ডিস্ট্রিক্ট ফুটবল অ্যাসোসিয়েশনের দুইবার আপনার সাধারণ সম্পাদক ছিলেন এবং আপনার সাবেক দুইবার মেয়র ছিলেন এবং বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জেলার সাধারণ সম্পাদক ও হারুন রশিদ আজাদ, উনি আপনারা আসছেন বিদায় শুনে চলে আসছেন, ওনাকে আমরা একটু স্বাগত জানাই সবাই হাতে তালি দিয়ে। এবং উনি আপনাদের সাথে দুটো কথা বলবে। তারপরে আপনারা আমাদের এখানে যারা নিয়োজিত আছে নোয়াখালী একটা টিভি আছে নোয়াখালী টেলিভিশন আমাদের আসল সাহেব, তারা আপনাদের দুই পক্ষের খেলোয়াড় বৃন্দকে একটা করে একটা ফুল দিয়ে গ্রহণ করবে।
চ্যানেল।
এরপর আপনাদের কার্যক্রম শুরু হবে। ধন্যবাদ সবাইকে।
জেলা দলের গোলকিপার হিরো ওয়াসিম ভাইকে পুরস্কার দিচ্ছে ম্যান অফ the match জনাব নুরুল আলম খান, নুরুল আমিন খান, সাধারণ সম্পাদক নোয়াখালী জেলা যুব দল। চট্টগ্রাম জেলা দল চট্টগ্রামের শহীদুল ভাই, শহীদুল ভাই দৃষ্টি আকর্ষণ করছি। পুরস্কার দিচ্ছেন জনাব মোহাম্মদ আশিকুর রহমান ওয়াসিম,
উইনিং টিম
দক্ষিণ কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি। করুন।